হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমি বেলঘরিয়াতে যাব, একটু কাজ আছে। আর আমি একা যাব না, আমার সাথে আমার বোনও যাবে। তো দেখো আমরা কথা বলতে বলতে পৌঁছেও গেছি বেলঘরিয়ায়। আর বেলঘরিয়াতে এসে আরেকটা কাণ্ড হয়েছে, দাঁড়াও তোমাদের বলছি। আর আমরা তো যাচ্ছিলাম কেক নেওয়ার জন্য, কিন্তু কেকের দোকানের সামনে গিয়ে দেখি কেকের দোকান পুরো গায়েব। ঠিক আছে, আমরা চারিপাশে খুঁজছি যে কোথায় গেল কেকের দোকানটা, কোথায় গেল। মানে আমরা তো টেনশানে পড়ে গেছি, কারণ আমরা মিওমোর থেকেই কেক নেবো, কারণ ওই দোকানে কেকটা মানে খুব ভালো, তো ওখান থেকে নেবো। পরে একটু আগিয়ে দেখি এত বড় লাইন, মানে মিওমোরটা একটু দূরে অন্য একটা দোকানে শিফট করে নিয়েছে। তো এত লাইন দেখে তো অবাক যে কি এত লাইন কিসের জন্য। পরে জানতে পারলাম যে মিওমোনের বার্থডে, মানে 33তম বার্থডে। মানে তোমরা এখান থেকে যেসব স্ন্যাক্স আছে এসব যদি নাও সব কিছুই তোমরা 33 টাকায় পাবে। হ্যাঁ হ্যাঁ, এই বড় কেক পাবে না, কিন্তু কেকের সাথে একটা অফার আছে, মানে এরকম তোমরা যদি 400 টাকার উপরে কোনো কেক নাও, সেটা তোমরা 300 না 400 টাকার একটা ছোটো ফ্রুট কেক পেয়ে যাবে। কিন্তু এই অফারটা এখন শুনে কোনো লাভ নেই, কারণ এই অফারটা চলে গেছে দুদিন আগে। তো আমরা কেক নিয়ে নিয়েছিলাম, আর ওটার সাথে একটা ফ্রি কেকও পেয়ে গেছিলাম, ফ্রুট কেক। তো আমরা কেক না হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি হচ্ছে ফুলের দোকানে, মানে ডেকোরেশন করার জন্য কিছু ফুল নেব। তো ফুলের দোকানে আমরা চলে এসেছি, এবারে ভাবছি কোন ফুল নেব। তারপরে তো আমরা গোলাপ, 3টে গোলাপ নিয়েছি, যে কেকের পাশ দিয়ে একটু ছিটিয়ে দেবো, মানে দেখতে সুন্দর লাগে, ডেকোরেশনের জন্যই মেন নিচ্ছিলাম। তো আমরা কেক নেওয়া হয়ে গেছে, ফুল নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। কারণ বাড়ি গিয়ে এখন আমরা একটু আমাদের কাজ আছে, মানে দুজনেরই, মানে ও পড়াশুনো করবে আর আমার একটু পড়ানো আছে।
কি আজকে তোমাদের বাড়িতে?
আমার মেয়ের বার্থডে।
কেমন যেন একটু বড় মাসি বড় মাসি সাউন্ড করতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বড় মাসি না কিন্তু।
বড় মাসের থেকে ভালো আছে কটনি।
তো এখন ডেকোরেশনের পার্ট চলছে, আর এনার বার্থডে আজকে এই ম্যাডামের।
বল, আপনি কিছু বলতে চান?
না, কি বলবো আর।
কি বলবো মানে, আরেকটা দিয়ে দি বল।
হ্যাঁ,
এই ছিড়বি না।
আর দিস না, দিস না।
কেন
নো দে।
দুটো আছে তো, একটা রাখ একটা দিয়ে দি।
নো, না না।
ওই দুটো একসাথে রাখ, ওই দুটো একসাথে রাখ।
দাঁড়া,
এই আমার পায়েসের থালাটা কিন্তু রাখবি জায়গাটা।
দুই, আরে দুই সাইডে দিলেও ঠিক লাগবে।
ও একটা শাস্তি তোমার পাওনা আছে, আমি ডাইনি, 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 আমি ডাইনি আমি।
দেখ তো শাস্তিতে পেয়ে গেলি।
ভিডিওতে আমি সব দেখছি।
আজকে ভুল গেছে মনে হয়।
না, ওটা আমি স্পেশালি ওটা দেখাইছি যে দেখ, তুই পুরো ভিডিওটা যদি নাও দেখিস এই বারটা তুই একটু দেখ, এই বারটা একটু দেখ।
তুই আমার সাথে এভাবে শত্রুতা করতে পারলি? হ্যাঁ,
ডাইনি আমি ডাকি ওরে, আমি ওর নাম দিয়েছি ডাইনি,
ও না, ও
তোর কেকের নামটা দেখলে তুই জাস্ট অবাক হয়ে যাবি।
আমার নাম ও ডাইনি।
হ্যাঁ, কি সব নাম লিখে রেখেছিস জানিস?
খুব সুন্দর, আমরা দেখাচ্ছি পরে।
এই কেকটা চাপড়ে যাবে।
দেখো কেকটা। এই দেখো, এই বুকেটা হচ্ছে আমার একটা বান্ধবী বানিয়ে দিয়েছে আমাকে। আমি ওকে বলেছিলাম যে এইভাবে একটা বুকে বানিয়ে দিতে, এই চিপস টিপস এগুলো দিয়ে। তো খুব সুন্দর হয়েছে। Thank you রে দিশা, এত সুন্দর করে বানিয়ে দেওয়ার জন্য। এই নে পূজা দি, happy birthday.
Thank you.
Welcome.
আর দিদি আপনার কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর বানিয়েছে এটা। তো গাইস দেখো এখানে এই কাঠিগুলো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানে টুনি বলছে এই কাঠিগুলোতে যত্ন করে রেখে দিবি পূজা দি, এগুলো দিয়ে চিকেন সাটে বানাবি। মানে কোনো মানে আছে এই কাঠিগুলো বলে রেখে দিতে, এগুলো দিয়ে চিকেন সাটে বানাবে।
হ্যাঁ ভালোই তো হবে, মানে ফেলে দিয়ে কি লাভ হবে, তার দিয়ে থাকবে, তবে চিকেন সাটে বানাবে, আমরা খাবো বাড়ি গিয়ে।
হাই
হাই কর,
ডাক ওরে ডাক, ওকে ডাক।
চলে এসেছে, চলে এসেছে।
এই ধর, টাকাটা রাখ।
দাঁড়া,
আমি কারেন্ট শর্ট খেতেছিলাম, বলবি না?
আচ্ছা বল কেমন লেগেছে সাজানোটা?
দারুণ। ও ওয়াও, আমার তো ফেভারিট কেক এটা। সিরিয়াসলি
এর জন্যই আমরা এনেছি।
আমি আর পিউদি দুজনে মিলে কিনেছি। Thank you বলা উচিত আমাদের দুজনকে।
Thank you, thank you.
হ্যাঁ আমরা এত খাটনি করেছি, তুই লাস্টে আইছিস তো আমাদের খাট ইসে বল, thank you বল।
আরে বাবা, আরে ঠিক আছে তো বললাম তো, সরি বললাম তো।
তো কি হচ্ছে?
কিছুই হয়নি।
এটা হচ্ছে আমাদের মাতৃভাষা।
হ্যাঁ।
ওয়াও, এই কেকটা আমার খুব পছন্দ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Puja di, happy birthday to you. যাও মা,
একটু খাইয়ে দাও।
ওই পায়েস খাওয়াইছি।
ঠিক আছে, খাইয়ে দাও, কেকটাও দিতে হয়, কিছু করার নেই, ফর্মালিটিস পূরণ করতে হবে।
যাও না।
চলো, সাবাস সাবাস জিও, খুব দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বিগলুতে যা।
অল্প বেশি দিস না। পুরো দিস না ওকে। হাত দে না বাবা, তুমি খাবে, দিচ্ছি দাঁড়াও।
অসাম হয়েছে man, awesome cake, what a cake man.
তোমারে কত ভালোবাসে দেখো টুনি।
8 সেকেন্ড হয়ে গেছে।
দাঁড়া।
আহ, নাইস নাইস।
নিবি না?
রাখ ওটা আমারটা।
বাবারটাতে দিন।
তারপরে এখন দিও না।
হেভি হচ্ছে মাসির হাতের পায়েসটা, সেই হয়েছে।
কিসের পায়েস এটা?
ছানার পায়েস, ফার্স্ট টাইম খাচ্ছি, খুব টেস্টি হয়েছে।
টুনি তোর বাচ্চা ধর, তোর বাচ্চা ধর, পুরো ম্যাচিং ম্যাচিং
গেছে।
ম্যাচিং ম্যাচিং।
দাও
কি হাসি মুখে এত সুন্দর কথা। এ পিকলু মামা হারিয়ে গেছে।
তো আমাদের কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমরা এখন বেরিয়ে গেছি ফুচকা খাবো তার জন্য।
মা, আমি চিকেন পকোড়া খাবো।
তুই কি খাবি?
চিকেন পকোড়া।
কি?
চিকেন পকোড়া।
ককোড়া না, ওটা পকোড়া।
পকোড়া।
কি ঠান্ডা।
চিকেন পকোড়া খাবো।
এত রাত তো ফুচকার দোকানে ভিড়, কে এত ফুচকা খায়? হ্যাঁ এত কিসের ফুচকা খাওয়া, এত রাত তো ফুচকা দোকানে ভিড় ভাই।
হ্যাঁ, শুনতাছে সবাই, শুনছে শুনছে।
হ্যাঁ কেন এত ফুচকা খায় ওরা? আমরা খেতে এসেছি, ফাঁকা থাকবে, আমরা ফাঁকায় ফাঁকায় খাবো।
আহা, নবাব নবাব।
ওটা না, ওটা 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 ফার্স্ট ওটা নাও। হ্যাঁ, ভালো করে ধরতে হয়, ঠিক করে পড়ে যাবে তো।
গরম লাগছে।
সব আঙুল দিয়ে ধরতে হয়।
कैसा है? कैसा है बोलो?
ভালো।
ভালো। अच्छा है।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, तुम ये खाओ, हम वो खाते हैं, ठीक है।
তোমরা
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলো টাটা।